ফের অভিনেতার গাড়িতে দুর্ঘটনা। গাড়ির ধাক্কায় আহত হলেন বাইক আরোহী এক যুবক। অভিযোগ, গতকাল রাত 1টা নাগাদ বেহালা থানার অন্তর্গত মুচিপাড়া রোডে টলিউড অভিনেতা সম্রাট মুখোপাধ্যায় মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে গাড়ি চালিয়ে আসার সময় উল্টো দিক থেকে আসা বাইকে ধাক্কা মারেন। এই ঘটনায় গুরুতর আহত হন বাইকে থাকা যুবক। অভিনেতার বিরুদ্ধে আরও অভিযোগ, বাইক আরোহীকে ধাক্কা মারার পর একটি বাড়ির দেওয়ালে অভিনেতার গাড়ি ধাক্কা মারার পর ওই বাড়ির গেটটিও ভেঙে যায়। এই ঘটনার পরেই অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়কে গ্রেফতার করেছে বেহালা থানার পুলিশ। আহত যুবককে প্রথমে এমআর বাঙ্গুর হাসপাতাল এবং পরবর্তীতে এসএসকেএম ট্রমা কেয়ারে নিয়ে আসা হয়। বর্তমানে ওই যুবক এসএসকেএম চিকিৎসাধীন।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।